চাক ভাঙা মধুর সন্ধানে মিরর বিডি। আজকে চাক থেকে মধু সংগ্রহ করা হবে, সেই চিত্র দেখাবে মিরর বিডি। আমাদের সাথেই থাকুন, যান আপনি যেতে থাকেন। মূলত ব্যাগ, বালতি আর একটা হাসুয়া হাতে করে মধু সংগ্রহে যাচ্ছে মোয়াল। মূলত এখানে বাড়ির সানসেট অর্থাৎ কার্নিশে বলা যায়, এখানে একটা মধুর চাক আছে, মৌমাছির চাক, যেটি মূলত ভাঙার জন্য মোয়াল এই পর্যন্ত এসেছে। মূলত বাড়ির কার্নিশের থাকা এই যে বিশাল আকারের যে মৌচাকটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এখান থেকে আজকে মধু সংগ্রহ করবে মোয়াল এবং সেই চিত্র দেখাবে মিরর বিডি। মিরর বিডি সাথেই আছে মূলত এই মোয়ালের, এবং চাক থেকে মধু সংগ্রহ করার জন্যই মূলত মিরর বিডি এই পর্যন্ত এসেছে। আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখান থেকে মধু সংগ্রহ করে মোয়াল। সে যে বড় বিশাল আকৃতির যে মৌচাকটা দেখা যাচ্ছে, মূলত এখান থেকে আজকে মধু সংগ্রহ করবে মোয়াল। তবে তার ধোয়া করার যে প্রক্রিয়া সেটি আসলে নিভে যাচ্ছে। এই যে বিশাল যে চাকটি দেখা যাচ্ছে, এই চাক থেকেই মধু সংগ্রহ হবে। মধু মূলত কাটার চেষ্টা করছে এখান থেকে। বড় যে চাকটি, সেই চাকটি থেকে এবার মধু সংগ্রহ করছে মোয়াল। আমরা একটু যদি জুম করে কাছে দেখতে চাই, হ্যাঁ হ্যাঁ বিশাল আকারের যে চাক, মৌ মৌমাছির যে চাক, সেখান থেকে আসলে মধু কাটার চেষ্টা করছে এবং এক পাশ পরিষ্কার করে ফেলেছে মোয়াল। আসলে মধু চাক থেকে, মৌচাক থেকে মধু সংগ্রহ করতে কোনো জাদু বা কোনো কেরামতি লাগে না, শুধুমাত্র সাহসিকতার জের ধরেই বা সাহসিকতা নিয়েই মূলত এইসব মধু সংগ্রহ করে মোয়ালরা। চাক থেকে মধু কাটা হয়ে গেছে, অর্থাৎ যে পুরো চাকের যে পাশে মধু থাকে সেই অংশটুকু কেটে নিয়েছে মোয়াল। মৌমাছিগুলো উড়ছে এবং শব্দ হচ্ছে, শা শা শব্দ, মৌমাছি ওড়ার যে শব্দ থাকে।
বিশাল আকৃতির যে চাকটি দেখা ছিলাম কিছুক্ষণ আগে, সেই চাক থেকে যে মধু সংগ্রহ করা হয়েছে, আসলে চাকের তুলনায় তুলনামূলক মধু কিন্তু খুব কম হয়েছে। অর্থাৎ আরও কিছুদিন পরে যদি এইখান থেকে মধু সংগ্রহ করা যেত তাহলে হয়তো অনেক বেশি মধু হতো। অল্প কিছু মধু পাওয়া গেছে এখানে।